তিফা, আর কান্নাকাটি করো না, আমার খুব খারাপ লাগতেছে। আসলে ওই দিনের ঘটনার জন্য আসলে আমিও খুব লজ্জিত। আমি তো তোমাদের দুইজনের পছন্দেই বিয়ের আয়োজনটা করছিলাম, কিন্তু হুট করে যে আমার ছেলে বিয়ের আসর থেকে চলে যাবে এটা আমি মোটেও বুঝতে পারি নাই।
বাবা, আপনাদের কি দায়িত্ব না বাবা মা হিসেবে ব্যাপারটা দেখা? একটা ছেলে বিয়ের আসর থেকে চলে গেছে, এটা কি একটা মেয়ের জন্য কম বড় ব্যাপার? আমার লাইফটা এখন কোন পর্যায়ে বাবা? আমি আমার বাবা মার সামনে দাঁড়াতে পারি না। আমার আত্মীয় স্বজন সবাই বাবা মাকে খুব উল্টাপাল্টা বাজে কথা বলতেছে। আমি কি করব বাবা, একটু আমাকে বলবেন?
আসলে কি বলবো বলো, আমরা দুই পরিবারই খুব লজ্জার মধ্যে পড়ে গেছি। আমি জানি তোমার বাবা মা খুব ভালো মানুষ, আসলে আমিও কিন্তু আত্মীয় স্বজনের কাছ থেকে খুব খারাপ কথা শুনছি। আমার ছেলে হুট করে যে এরকম একটা কাজ করে বসবে আমি বুঝতে পারিনি। বিশ্বাস করো, আমি অনেকবার জিজ্ঞেস করেছি সমস্যাটা কি বল, সে কোনো কথাই বলে না। এই তুমি বলো না।
কালকে রাতেও এই ব্যাপারটা নিয়ে ওর সাথে অনেক কথা বলছি, কিন্তু ও তো কিছুই বলতেছে না। আচ্ছা তুমিও কি জিজ্ঞেস করো না কিছু, দেখো কিছু বলে কি না।
মা, আমি তো কোনোভাবে ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারতেছি না। আমি ফোন দিই, ফোন ব্লক, নাম্বার বিজি। আমি কি করব? আমি তো কিছু বুঝতেছি না বাবা।
সকালে ঘুম থেকে ওইটা কই জানি চলে গেল, কাউকে কিছু না বলে গেছে, আমরা কিচ্ছু জানি না যে কই গেছে। আচ্ছা তুমি এত টেনশন করো না, দেখতেছি। শোনো, আল্লাহ তোমার ভাগ্যে যা রাখছে তাই হবে, তোমার যেখানে বিয়ে হওয়ার সেখানেই বিয়ে হবে, এত টেনশন করো না। মানুষের জীবনে তো কত কিছুই হয় তাই না, এত ভেঙে পড়লে হবে বলো? তুমি একটু শান্ত হও, হ্যাঁ একটু কান্নাকাটিতে থামো।
না মা, এটা কি বলতেছেন?
আচ্ছা তুমি একটু শক্ত হও,
না বাবা, কিভাবে ও এভাবে আমাদের সম্পর্কটা ভেঙে দিতে চাচ্ছে? ও বোধহয় চাচ্ছে আমি সুইসাইড করি।
ছি, এগুলি তুমি কি বলতেছো? এই বোকামি, সুইসাইড করবা কেন? মানুষের জীবনে কত দুর্ঘটনা ঘটে না, তাই বলে মানুষ সুইসাইড করে নাকি? ধ্যাত, এই টেনশন করো না তো, থামো, আমরা দেখতেছি বিষয়টা, তাই না?
আমি দেখি শেষবারের মতো আমি ওকে জিজ্ঞেস করব সমস্যাটা কোথায়। তুমি কান্না বন্ধ করো।
তুমি কান্নাকাটি থামো মা, হ্যাঁ তুমি কান্নাকাটি থামো।